কি লাভ হলো? লাঞ্ছনার জিন্দেগি। শুধু সালমান এফ রহমান না, যারা দুর্নীতি করেছে, কালো টাকার পাহাড় করেছে, বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে, দেশটাকে লুটপাট করেছে, সবগুলোর হিসাব আস্তে আস্তে বেরিয়ে আসছে। এখন এই কালো টাকা সামলানোর ধান্দাই কথা কোন ঠিক না বেঠে? মুসলমান হারাম কেন খাবো? আমার রিজিকের দায়িত্ব, আমার ছেলে মেয়ের রিজিকের দায়িত্ব, আমার পরিবার সকলের রিজিকের দায়িত্ব, গোটা পৃথিবীর সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন সবার রিজিকের দায়িত্ব নিলাম আমি। হারাম খাইবা কেন? কেন হারাম খাইবা? একটা কথা মনে রাখবেন, আমার দিকে তাকান না, এই গাড়ি জীবন দেখছেন না ভাই, আমার দিকে তাকান, হুজুর আসছে কথা বলবেন। প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক হালাল রিজিকের ব্যবস্থা করেছেন। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরকে একবার জিজ্ঞাসা করলাম, হুজুর এক ব্যক্তি ঘুষের টাকা নিল এক লাখ, এটা তো হারাম টাকা, যদি ঘুষের টাকা না নিতেন এই এক লাখ টাকা কি হালাল পন্থায় সে পাইতো? হুজুর বলে হ্যাঁ পাইতো। এক ব্যক্তি দুর্নীতি কইরা দুই লাখ টাকা নিল, দুই লাখ টাকা যদি সে না নিত হারাম পন্থায়, এই টাকাটা কি হালাল পন্থায় সে পাইতো? হ্যাঁ পাইতো। প্রত্যেকটা মানুষের রিজিক নির্ধারিত করা আছে, কমও পাইব না বেশিও পাইব না। তিরমিজির হাদিস, বাবার বীর্য যখন মায়ের পেটে যায় চল্লিশ দিন পর এটা হয় একটা রক্তের চাকা, এরপরে হয় গোশতের টুকরা, এরপরে তার মধ্যে মানবাকৃতি দেওয়া হয়, প্রাণ সঞ্চার করা হয়। ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এই যে বাচ্চাটা গর্ভে আছে তার হায়াত কতদিন লিখতাম? আল্লাহ বলে এতদিন লেখো। তার রিজিক কি পরিমাণ লিখবো? আল্লাহ পাক বলেন এই পরিমাণ রিজিক লেখো। সুতরাং একটা মানুষ মৃত্যুর আগ পর্যন্ত তার যেই রিজিক লেখা আছে এর চাইতে হাজার চেষ্টা করেও বিন্দু পরিমাণ বাড়াতে পারবে না, হাজার চেষ্টা করলেও বিন্দু পরিমাণ কেউ কমাতেও পারবে না। সুবহানাল্লাহ।
আপনার আমার যেই পরিমাণ রিজিক আছে সেটাই আসবে। এখন এই রিজিকটা হালাল রিজিক আমার আসার কথা, আপনার আমার কর্মের কারণে হালাল রিজিকটা হয়ে যাচ্ছে হারাম। থানভী রহমতুল্লাহ আলাইহি এর সুন্দর একটা উদাহরণ দিচ্ছেন, এটা কেমনে জানেন? দেখেন, ডিপ মেশিন দিয়ে পানি উঠে না? কথা কন না, ডিপ মেশিন দিয়ে পানি উঠে তো? পানি যে উঠে পরিষ্কার পানি, পবিত্র পানি, এই পানি নাপাক নয়, এই পানি খাওয়া যাবে, ওযু করা যাবে, গোসল করা যাবে। এই পানি যখন ড্রেন দিয়া দর দিয়া যায়, এই পানি দিয়ে ওযু করতে পারবেন আপনি। কিন্তু আপনার কাছে পানি পৌঁছার দুই হাত পূর্বে আপনি যদি একটা পায়খানার পুটলা রেখে দেন, এখন পানি তো এদিকে আসতেছে এইভাবে, তো পায়খানার মধ্যে বাড়ি লেগে লেগে এই পানিটা আসতেছে। পানি ছিল পবিত্র, পানি ছিল পরিষ্কার, আপনি একটা পায়খানার পুটলা রাখার কারণে এর মধ্যে বাড়ি লেগে লেগে আসতেছে। এখন আপনার সামনে যেই পানিটা আসতেছে এটা নাপাক, এটা নিয়ে আপনি উজু করতে পারবেন না, পান করতে পারবেন না। ঠিক তদ্রূপ রিজিকের দায়িত্ব ছিল আল্লাহর। আল্লাহ পাক প্রত্যেক প্রাণীর হালাল রিজিকের ব্যবস্থা করেছিলেন। হালাল রিজিক আমার কাছে পৌঁছার আগে আমি একটা সুদের পুটলা রেখে দিলাম, ঘুষের পুটলা, দুর্নীতির পুটলা, চুরির পুটলা, ডাকাতির পুটলা, ছিনতাইয়ের পুটলা, এই হারামের একটা পুটলা, হারামের একটা গাট্টি আমার সামনে রেখে দেওয়ার কারণে হালাল রিজিকটা আমার কাছে হারাম হয়ে আসতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ফেরেশতারা বলতেছেন, ও নবী, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত যারা জগতে সুদ খাইতো, হারাম খাইতো। আমরা কি আজকের মাহফিল থেকে এই সিদ্ধান্ত নিতে পারি ইনশাআল্লাহ আমরা হারাম খাদ্য গ্রহণ করব না? পারবো না ইনশাআল্লাহ? চুরি করব না বলেন ইনশাআল্লাহ? ডাকাতি করব না, আমরা দেশের সম্পদ চুরি করব না, আমরা দুর্নীতি করব না, আমরা দেশকে ভালোবাসবো, দেশের সম্পদ রক্ষা করব, পারবো না ইনশাআল্লাহ? শেষ করে দেবো নাকি? প্রিয় ভাই সব, হুজুর চলে আসতেছেন, ছোট্ট একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী মেরাজে গিয়ে আল্লাহ জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, অনেক কিছু দেখলেন, হাউজে কাউসার দেখলেন। এরপরে চলে আসার সময় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ রসুলকে হাদিয়া দিলেন। এই নামাজ মৃত্যুর আগ পর্যন্ত আমরা পড়ব, পড়বো তো ইনশাআল্লাহ। এই নামাজ ঐচ্ছিক ব্যাপার নয়, নামাজ ফরজ, নামাজ ফরজ, নামাজ ফরজ, নামাজ অতীব গুরুত্বপূর্ণ বিষয়। এই নামাজ হচ্ছে মেরাজের হাদিয়া, এই নামাজ আমরা পড়তে হবে, এটাই হচ্ছে মেরাজের শিক্ষা। হারাম খাবো না, গীবত করব না, আমরা মানুষের কোনো ক্ষতি করব না, নামাজ পড়বো, এই কাজগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিন, বলে আমিন। আরো জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।